লাশটাকে কবরের মধ্যে দিয়ে মানুষ যখন ৪০ কদম দূরে চলে যায়, ঠিক তখনই ফেরেশতা চলে আসে। এসেই পরীক্ষা শুরু। প্রথম প্রশ্ন, তোমার রব কে? আমরা বলবো, আমাদের রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, তোমার দ্বীন বা ধর্মের নাম কি? আমরা বলবো, ইসলাম। তৃতীয় প্রশ্ন, বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে, এই লোকটাকে চিনো নাকি? আমরা বলবো, চিনি, উনি আমাদের প্রাণের নবী। তিনটে প্রশ্নের সঠিক উত্তর যখন দিয়ে দিলেন, তখন বলা হবে, তুমি এগুলো জানলে কি করে? তখন উত্তর দিতে হবে, আমি কোরআন থেকে শিখেছি, আমি হাদিস থেকে শিখেছি। সব প্রশ্নের উত্তর আপনি পেরেছেন, তাই আপনার কবরটাকে ৭০ হাত লম্বা করে দেওয়া হবে এবং আপনার কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক আপনাকে পরিয়ে দেওয়া হবে আর বলা হবে, নাম কানাউমিল আরুস, অর্থাৎ ঘুমাও। বাসর রাতে যেমনি বর কনেকে নিয়ে মধুর ঘুম দেয়, তুমিও ঘুমাও। কিয়ামতের জন্য ইসরাফিলের শিঙ্গায় যে ফুৎকার আছে, সেই ফুৎকার ছাড়া আর কেহই তোমার এই ঘুম ভাঙাতে পারবে না।